মেঘনার পানি বৃদ্ধি ও তীব্র ঢেউয়ের কারণে ভাঙন দেখা দিয়েছে নোয়াখালীর হাতিয়ায়। ইতিমধ্যেই বিলীন হয়ে গেছে শত শত একর আবাদি জমি, ভিটাবাড়ি, গাছপালা সহ বিভিন্ন স্থাপনা। প্রতিনিয়ত ভাঙন আতঙ্কে দিন পার করছেন মেঘনা পাড়ের মানুষ। এদিকে ভাঙন রোধে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। হাতিয়া প্রতিনিধি তাজুল ইসলাম তসলিমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নোয়াখালীর হাতিয়া উপজেলার ৪০ কিলোমিটার এলাকা জুড়ে চলছে মেঘনা নদীর ভাঙন। এরই মধ্যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে চরঈশ্বর, নলচিরা, সুখচর, হরণী ও চানন্দি ইউনিয়নের বিভিন্ন এলাকা। ভাঙন আতঙ্কে লক্ষাধিক মানুষ। তাদের অভিযোগ, পানি উন্নয়ন বোর্ডের যথাযথ নজরদারি না থাকায় ভাঙন রোধ করা যাচ্ছে না।
কাজের যথেষ্ট অনিয়ম আছে, কারণ নাই যে এমন কিছু নয়। কারণ আমরা দেখতেছি কাজ কিছু করে এখান থেকে আবার হিরিক করে বন্ধ করে, তাদের বস্তার সমস্যা, বলগেটের সমস্যা, বস্তা আসলে বলগেট আসে না, বলগেট আসলে বস্তা আসে না।
বালু আইয়ে না, কোনো সময় আইয়ে না, 10 দিন 15 দিন হর হর বা বলগেট একখান আইয়ে তো এগিন দেয়, তো আবার এগুন নামি যা।
অনেক শিক্ষা প্রতিষ্ঠান বিলীন হয়ে গেছে, বাজার বিলীন হয়ে গেছে, স্কুল বিলীন হয়ে গেছে, মাদ্রাসা বিলীন হয়ে গেছে।
আমি স্কুলে পড়তাম, তো আমি এখন আরেক স্কুলে গেছি, এটা ভাঙার কারণে এখানে পড়তে পারছি না। যেখানে গেছি ওই স্কুলটা ঠিকমতো পড়ালেখা হচ্ছে না।
ভাঙনে শুধু বসতভিটা ও কৃষি জমিই নয়, গাছপালাও বিলীন হচ্ছে নদীগর্ভে। এদিকে বসতভিটা হারিয়ে খোলা আকাশের নিচে দিন যাপন করছেন নদীপাড়ের মানুষ। ভাঙন রোধে দ্রুত কার্যকর ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন তারা।
রাস্তাঘাটের সাথে সাথে আমাদের গাছ, তরুলতা সকল কিছু কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে, সকল কিছু মেঘনা নদীর সাথে বিলীন হয়ে যাচ্ছে।
আমরা নদী ভাঙতে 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 অবস্থা হয়ে গেছি, এখন আমরা আর কিছু নেই। আমরা নদীর মুখের মধ্যে হরিছি, জোয়ারে বাসি, সাগরে বাসি।
সরকার আবার একটা আশ্রয়কেন্দ্র থাকার জন্য দিছে, এখন এটাও নদীর মাধ্যমে ভাঙি গেছে। এখন আমরা কোথায় যাবো, ছেলে মেয়ে লই আমাদের আর কোথাও থাকার ব্যবস্থা নাই।
আমার আগে জায়গা আসিল, এরপরে অনেক তো এই জায়গাতে আছি।
সরকারের কাছে আমাদের এখন দাবি, এখানে জরুরি অতি দ্রুত এটা স্থায়ী ব্লক বা নির্মাণ করা হোক, এটা আমাদের সরকারের কাছে দাবি।
যে বরাদ্দ এবং যে প্রকল্প এবং এই জিও ব্যাগ এবং টিকসই একটা ব্লকের ব্যবস্থা করা হোক।
অন্যদিকে ভাঙন রোধে শিগগিরই বাঁধ নির্মাণের আশ্বাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। নদী ভাঙন রোধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে এমনটাই প্রত্যাশা নদী পাড়ের বাসিন্দাদের। BIJOY TV news desk.